সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দোকানের একটা মিনি ব্লগ ভিডিও, তো সবাই দেখতে থাকেন। দোকানে কি কি কালেকশন আছে ওইটা দেখাবো আপনাদের কাছে। শার্ট, গেঞ্জি, মেকে হাতা গেঞ্জি সব কিছু আছে দোকানের। ছোট্ট একটা মিনি ব্লগ। দোকানের decoration all all to all সব কিছু দেখাবো ভিডিওটা, ভিডিওর মাঝে ভিডিও না টেনে দেখবেন। তো সবাই কেমন আছেন একটু জানাবেন, কোথায় থেকে ভিডিওটা দেখবেন একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ভিডিও করা অনেক কঠিন, ভিডিও এডিট করা অনেক কঠিন, অনেক সহজ না। অনেকে মনে করেন আমরা ভিডিও একটা করে আপলোড করে দিই ভাইরাল হয়ে যাবে, এমনটা না। পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। ভিডিও এডিট করা, ভিডিও আপলোড করা, ভিডিও করা, শুট করা, সব কিছু মিলিয়ে অনেক কষ্ট করতে হয়। আমরা অনেকেই সহজভাবে ইয়া করে ফেলি। এই যে অসংখ্য যদি করতে হয় এই টুকাইকে নিয়ে করতে হবে, ডেঞ্জারাস টুকাই। শুধু মেয়েদেরকে ইফটিজিং করে, খালি ইফটিজিং। এর ডিকশনারিতে নাকি ইফটিজিং ছাড়া আর কিছু নাই। ইফটিজিং আছে। ইফটিজিং।